আপনারা এই কার্টুন ভিডিওটি দেখুন।
বন্ধুরা, আজকে তোমাদের নিয়ে যাব একটা জাদুর জঙ্গলে। সেখানে আমরা আনন্দ।
ভিডিওটা সম্পূর্ণ এআই এর মাধ্যমে একদম ফ্রিতে তৈরি করা। আপনারাও চাইলে এই ভিডিওগুলো এআই এর মাধ্যমে তৈরি করে ইউটিউবে আপলোড দিয়ে অথবা ফেসবুকে আপলোড দিয়ে চাইলে কিন্তু ইনকামও করতে পারেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে এআইকে ব্যবহার করে খুব সহজে এই রকমের বাচ্চাদের কার্টুনগুলো তৈরি করবেন। তো বাংলা ভাষায় এই কার্টুনগুলো তৈরি করার জন্য প্রথমে আমাদের স্ক্রিপ্ট দরকার হবে, সেটা আমরা চ্যাটজিপিটির মাধ্যমে তৈরি করব। তো সেক্ষেত্রে সরাসরি আমি চ্যাটজিপিটিতে চলে যাব। এখানে যে টেক্সট লেখার মতো অপশন আছে এখানে ক্লিক দিয়ে আমি লিখে দিব আমি একটা বাচ্চাদের কার্টুন তৈরি করব, গল্প সহ ছবির জন্য প্রম্পট লিখে দাও। আমি সেন্ড করে দেবো। সেন্ড করার সাথে সাথে দেখুন আমাকে কিন্তু কার্টুনের গল্পটা লিখে দিয়েছে এবং ছবি তৈরি করার জন্য এখানে প্রত্যেকটা আলাদা আলাদা প্রম্পট দিয়ে দিয়েছে। এখন আমরা ছবি তৈরি করব। তো ছবি তৈরি করার জন্য এখানে প্রথম যে প্রম্পটটা সেটা আমি কপি করে নেব। তারপর সরাসরি চলে যাবো আমরা জেমিনি এআইতে। যদি জেমিনি সম্পর্কে আপনারা না জানেন তাহলে আপনারা প্লে স্টোর থেকে সফটওয়্যারটি আপনারা খুব সহজে ইনস্টল করে নেবেন। এখানে আসার পর প্রথমে যে নিচে দুইটা ডট আছে এখানে ক্লিক দেবো, তারপর ছবি তৈরি করুন এটা সিলেক্ট করে একটু আগে যে আমরা প্রম্পটটা কপি করলাম সরাসরি এখানে পেস্ট করে সেন্ড করে দেবো। সেন্ড করার পর একটু লটিয়ে দেখুন আমার কিন্তু ছবিটা তৈরি হয়ে গেছে। একইভাবে আবার পুনরায় চ্যাটজিপিটিতে চলে যাবো, পরের প্রম্পটটা আমি কপি করে নেব, আবার পুনরায় আমি জেমিনিতে এসে এখানে প্রম্পটটা পেস্ট করে সেন্ড করে দেবো। এটাও কিন্তু আমার ছবিটা তৈরি হয়ে যাবে। এভাবে আপনারা প্রত্যেকটা প্রম্পট কপি করে ছবি তৈরি করে নেবেন। তো প্রত্যেকটা ছবি তৈরি করে এখান থেকে ইজিলি আপনারা ডাউনলোড করে নেবেন। এখন আমরা এই ছবি ব্যবহার করে একদম বাংলা ভাষায় কথা বলিয়ে কার্টুন তৈরি করব। তো ছবিগুলো ডাউনলোড করার পর এখন কোন কোন ছবিটার ডায়লগ দরকার সেটা আপনার বাছাই করতে হবে এবং কোন কোন ছবিগুলোর ডায়লগ দরকার নাই সেটা আপনার আলাদা করতে হবে। যে যে ছবিটার ডায়লগ দরকার সেটা আমরা একটা এআই এর মাধ্যমে দিব এবং যেগুলো ডায়লগ দরকার নাই সেটা আমরা আরও একটা এআই ব্যবহার করব। তো দুইটা এআই ব্যবহার করে আমরা ভিডিওগুলো তৈরি করব। এখন যে ছবিগুলো ডায়লগ দরকার সেই ছবিগুলো আগে প্রথমে আমরা কাজ করব। সেক্ষেত্রে আমি সরাসরি ক্রোম ব্রাউজার চলে যাব, গুগলের সার্চ অপশনে আমি ক্লিক দিয়ে লিখবো ফলো, লিখে সার্চ দিয়ে দেবো। প্রথম যে লিঙ্কটা চলে আসবে এটার উপরে ক্লিক দেবেন, সাথে সাথে এই ওয়েবসাইটে নিয়ে আসবে। এখানে প্রথমে আর যদি আপনারা আসেন তাহলে আপনাদের সিম্পল মাধ্যমে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তো এখান থেকে একটা জিমেল ব্যবহার করে আপনারা ইজিলি অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিতে পারেন। আর এই একটা অ্যাকাউন্ট দিয়ে আপনারা মাসে কিন্তু একশো ক্রেডিট মানে পাঁচটা ভিডিও তৈরি করতে পারবেন। যদি আপনাদের বেশি লাগে তাহলে আপনারা আরও জিমেল ব্যবহার করতে পারবেন। এখানে নিউ প্রজেক্ট এই অপশনটার উপর ক্লিক দেবো। ক্লিক দেওয়ার পরই কিন্তু এইভাবে চলে আসবে। এখানে যে টেক্সট টু ভিডিও এটার উপর ক্লিক দিয়ে আমরা ফ্রেম টু ভিডিও সিলেকশন করে দেবো। তারপর নিচ থেকে একটা প্লাস বাটন আছে এটার উপর ক্লিক দেবো, আপলোডের উপর ক্লিক দেবো, সরাসরি আমাদের গ্যালারিতে নিয়ে যাবে। এখান থেকে কোন ছবিটার মাধ্যমে আমি কথা বলাতে চাচ্ছি বাংলা ভাষায় সেটা সিলেকশন করবো। তো আমি প্রথম এই ছবিটা সিলেকশন করে দেবো, এটার মাধ্যমে আমি কথা বলাতে চাচ্ছি। আমি ইউটিউবের জন্য ভিডিওটা তৈরি করতে চাচ্ছি, সেক্ষেত্রে ল্যান্ডস্কেপ এটার উপরে ক্লিক দিয়ে সেভ অ্যান্ড গ্রুপ এটার উপরে ক্লিক দেবো, সাথে সাথে ছবিটা কিন্তু এখানে চলে আসবে। এখন এই ছবিটা দিয়ে আমি কি বলাতে চাচ্ছি সেটা লিখে দিতে হবে। তো এখানে আমি লিখে দেবো, ছবিতে থাকা খরগোশটি বলবে বন্ধুরা আমি আজকে যাব জাদুর জঙ্গলে। তো লিখে আমি সেন্ড করে দেবো। তো সেন্ড করার পর এখানে কিন্তু এক থেকে একশো পর্যন্ত কাউন্ট হয়, ভিডিওটা তৈরি হতে থাকবে। তো এখানে ভিডিও তৈরি হতে থাকবে। তো আমি এখন অন্য একটা ভিডিও তৈরি করব, সেক্ষেত্রে চলে যাব আমি Grok এআইতে। মূলত Grok এআইয়ের মাধ্যমে যে ছবিগুলো আমাদের ডায়লগ দরকার নাই সেই ভিডিওগুলো তৈরি করব। তো সেক্ষেত্রে Grok এআইতে আসার পর প্রথমবার যদি আপনারা আসেন তাহলে আপনাদের জিমেলের মাধ্যমে ইজিলি একটা অ্যাকাউন্ট খুলে নিতে হবে। তো এখানে আমি ক্রিয়েট ভিডিও এটার উপরে ক্লিক দেবো, উপরে গ্যালারির ছবিগুলো দেখা যাবে। তো আমি এখানে সি অল এটার উপরে ক্লিক দেবো, সাথে সাথে কিন্তু এখানে ছবিগুলো চলে আসবে। তো আমি চাচ্ছি এই ছবিটাকে কোনো ডায়লগ বলাবো না, এটা শুধু ভিডিও আকারে থাকবে। তো ছবিটা আমি সিলেক্ট করে দেবো, অটোমেটিক কিন্তু এখানে ভিডিওটা জেনারেট হতে থাকবে। এখানে আমি এই ছবিটা দ্বারা কি করাতে চাচ্ছি, তো আমি ওয়াকিং লিখে দেবো, মূলত হাঁটা তৈরি করবে। তো সেন্ড করে দেবো। দেখুন এক থেকে একশো পর্যন্ত কাউন্ট হয় একটা হাঁটার দৃশ্য তৈরি করে দিছে ব্যাকগ্রাউন্ড সাউন্ড সহকারে। তো নিচ থেকে ডাউনলোড উপর ক্লিক দেওয়ার সাথে সাথে কিন্তু এই ভিডিওটা ডাউনলোড হয়ে যাবে। তবে আপনারা আলাদা আলাদা যে ছবিগুলো ডায়লগ বলাবেন সেটা ক্রোমের মাধ্যমে করবেন এবং যে ছবিগুলো ডায়লগ বলানোর দরকার নাই সেটা আপনারা Grok AI মাধ্যমে করবেন। আপনারা যদি পাঁচটা দশটা ফটো নেন তাহলে এভাবে আপনারা ইজিলি করে নেবেন। এখন আমি ক্রোম ব্রাউজারে আসি, দেখুন অলরেডি কিন্তু আমার ভিডিও জেনারেট হয়ে গেছে। এখানে আমি প্রত্যেকটা ভিডিও জেনারেট করে রাখছি। এখন প্রত্যেকটা ভিডিও ডাউনলোড করবো। সেক্ষেত্রে উপরে ডাউনলোড উপরে ক্লিক দেবো, তারপর এখানে সাতশো বিশ পিতে আমি এগুলো ডাউনলোড করে নেব। তো এখান থেকে আমি প্রত্যেকটা ভিডিও উপর ক্লিক ক্লিক দিয়ে প্রত্যেকটা ভিডিওই কিন্তু আমি ডাউনলোড করে নিচ্ছি। এগুলো কিন্তু বাংলা ভাষায় ডায়লগ সহকারে। সাথে সাথে এই ভিডিও কিন্তু আমাদের গ্যালারিতে নেমে যাবে। এখন এই ভিডিওগুলো অ্যাডজাস্ট করে আমরা কিন্তু একটা কার্টুন ভিডিও তৈরি করবো, একদম থ্রি ডি কার্টুন ভিডিও। তো সেক্ষেত্রে আমি অ্যাডজাস্ট করার জন্য আমি ব্যবহার করবো ইনশট। আপনারা চাইলে ক্যাপকাটও ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে আমি ইনশটে চলে যাবো, ইনশটের উপর ক্লিক দেবো, তারপর ভিডিও উপরে ক্লিক দেবো, এখানে নিউ এটার উপরে ক্লিক দেবো, সাথে সাথে গ্যালারিতে নিয়ে যাবে। এখানে কোন সিনটার পর কোন সিন সেটা আপনারা মনে রাখবেন এবং প্রত্যেকটা সিন অনুযায়ী এখানে সিলেক্ট করতে হবে। তো আমি প্রত্যেকটা সিন অনুযায়ী সিলেক্ট করে নিলাম, তারপর এখানে টিক মার্কের উপর ক্লিক দিলাম, সাথে সাথে এখানে কিন্তু চলে আসবে। এখানে যে প্রথম যে অপশনটা আছে এটার উপরে ক্লিক দেবো। ক্লিক দেওয়ার পর এখানে আমি ইউটিউবের সাইজ তৈরি করতে চাচ্ছি, ইউটিউবটা সিলেক্ট করে দেবো। আপনারা চাইলে জুম করে নিতে পারেন। তো সাইজ সিলেকশন করার পরেই আমাদের সাইজ অনুযায়ী কিন্তু ভিডিওটা তৈরি হয়ে গেছে। এখন এই ভিডিওগুলো আপনারা চাইলে আরও সুন্দরভাবে ইফেক্ট ব্যবহার করে তৈরি করতে পারেন, এডিট করে নিজের মতো করে। তো আমি এভাবেই তো রাখবো, এখানে বেশি কিছু এডিট করবো না, ভিডিওটা লং করবো না। উপরে যে এক্সপোর্ট অপশন আছে এটার উপরে ক্লিক দেবো, টু কে করে আমি ভিডিওটা সেভ করে নিব। এক থেকে একশো পর্যন্ত চলে যাবো, ভিডিওটা সেভ হয়ে যাবে। এখন যদি আমি ভিডিওটা দেখি,
বন্ধুরা, আজকে তোমাদের নিয়ে যাব একটা জাদুর জঙ্গলে, সেখানে আমরা আনন্দ করব। খরগোশ ভাই, খরগোশ ভাই, আমাদেরকেও সাথে নিয়ে যাও, আমরাও যাব তোমার সাথে। দেখো ভালুকটি ঘুমাচ্ছে। ও ভালুক ভাই, উঠো। আজকে যেহেতু আমরা সবাই একত্রে আছি, চলো আমরা জঙ্গলটাকে পরিষ্কার করি।
দেখুন কতটা সহজে আমি একটা থ্রি ডি কার্টুন ভিডিও তৈরি করে ফেললাম। আপনারা যদি একবার করেন এবং অ্যাকাউন্টগুলো করে নেন তাহলে আপনারা একদম ইজিলি করতে পারবেন, আপনাদের বারবার অ্যাকাউন্ট করার প্রয়োজন নাই। তো এই বিষয়ে আপনাদের যদি আর কোনো প্রশ্ন থাকে সরাসরি আপনারা কমেন্ট সেকশনে করতে পারেন।